ভাইরা আমার, জান্নাত আল্লাহ পাক কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। কোন বান্দা যদি জান্নাতের মধ্যে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল সন্ধ্যা জান্নাতি মানুষের জন্য খাবার তৈরি করে রেখেছেন। দুনিয়ার মধ্যে মানুষ মদ খায়নি, জোরে বলেন খায়নি? মদ খাওয়া হারাম করেছেন কে? জোরে বলেন, মদ খাওয়া হারাম করেছেন কে? কোন বান্দা যদি আল্লাহর বিধি বিধান অনুযায়ী মেনে দুনিয়ার মধ্যে মদকে স্পর্শ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই মদকে আবার হালাল করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে কত ধরনের নাজ নিয়ামত রেখে দিয়েছেন, বিভিন্ন ধরনের ফল রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ। দুনিয়ার মধ্যে মানুষ ফল খায়, এই ফল খাওয়ার মধ্যে কারো অসুখের কারণে কেউ কম খায়, কারো বাধার কারণে কেউ কম খায়, কারো বিভিন্ন ওজোরের কারণে কেউ কম খায়। কিন্তু জান্নাতের মধ্যে কোনো বান্দা যখন যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জান্নাতের মধ্যে এত সুন্দর ফল আমি আল্লাহ রাখলাম, যে ফল দুনিয়ার মানুষ খাইবে, জান্নাতি বান্দা খাইবে, ওই ফল খাওয়ার মধ্যে জান্নাতি বান্দাকে এতটুকু ফল খাইতে হবে, ফল খাওয়ার মধ্যে কোনো ধরনের নিষেধাজ্ঞা করার কেউ থাকবে না। সুবহানাল্লাহ। ওয়াফাকিয়াতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আল্লাহ বলেন, বান্দা যা চাও তোমার মনের মধ্যে যা চাইবে, যতটুকু ফল খাওয়ার ইচ্ছা তোমার মনের মধ্যে থাকবে ততটুকু ফল খাইবে, বাধা দেওয়ার কেউ থাকবে না। এই জন্য জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। ভাইরা আমার, জান্নাতি বান্দা যখন খাইবে, জান্নাতি বান্দা যখন খাইবে, খাওয়ার পর ওই জান্নাতি বান্দা এক বসায় 70,000 প্লেট ভর্তি খাবার এক বসায় খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ। এক বসায় 70,000 প্লেট ভর্তি খাবার খেয়ে ফেলবে। দুনিয়ার মধ্যে মানুষ খাবার খাওয়ার পরে ঢেক দেওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। মানুষ ঢেক দেয় না? খাবার খাওয়ার পরে ঢেক দেয়? মানুষ, দুনিয়ার মানুষ খাবার খাওয়ার পরে ঢেক দেয়। ঢেক থেকে সুগন্ধি না দুর্গন্ধ আসে? দুর্গন্ধ আসে। কিন্তু কোন বান্দা, জান্নাতি বান্দা যখন আল্লাহর নাজ নিয়ামত খাইবে, আল্লাহর নাজ নিয়ামত খাইয়া ওই বান্দা যখন ঢেকুর তুলবে, এমন সুন্দর সুঘ্রাণ ওই ঢেকুর থেকে আসবে, মনে হবে মিশক আম্বরের চেয়েও সুগন্ধি ওই ঢেকুর থেকে আসতেছে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, জান্নাতি বান্দা যখন বিভিন্ন ধরনের খাবার খাইবে, দুনিয়ার মধ্যে মানুষ খাবার খাওয়ার পর পানি পান করেনি, পানি পান করার প্রয়োজন আছে না নাই? কেউ পানি খায়, বিভিন্ন ধরনের পানীয় দুনিয়ার মানুষ পান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে শুধু পানি না, পানির ঝর্ণা আল্লাহ পাক রেখে দিয়েছেন। দিলের কানটা লাগাইয়া শুনবেন কত সুন্দর নাজ নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আল্লাহ পাক চার ধরনের পানীয় আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। কয় ধরনের? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে চার ধরনের পানীয় প্রস্তুত করে রেখে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, এমন পানি যে পানির মধ্যে দুনিয়ার মধ্যে যখন মানুষ পানি খায়, পানির মধ্যে বিভিন্ন ধরনের আবর্জনা থাকে, বিশুদ্ধ পানি সবসময় পাওয়া যায় না। আল্লাহ বলেন, বান্দা না না, জান্নাতের মধ্যে যে বান্দা যাইবে ওই বান্দার জন্য আমি আল্লাহ বিশুদ্ধ পানির ঝর্ণা আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আমি আল্লাহ বিশুদ্ধ পানির ঝর্ণা রেখে দিয়েছি। এক নাম্বার। দুই নাম্বার পানি হচ্ছে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। দুই নাম্বার হচ্ছে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দুধের ঝর্ণা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাসায় যেয়ে বলেন, বাসা থেকে এখানে তো অনেকে আমার নানা, অনেকে মামার বয়সী হবে। বাসা থেকে নানি আর মামি কইয়া দিছে, যা ওয়াজ করবো ইসকা তোমার মুখ যেন না খোলে। কইয়া দিছে না? নানি আর মামি ঘরের মেহমান, ঘরের লোক বইলা দিছে, হুজুরে যা কইব তোমার মুখ যদি খোলে ঘরে খাওয়ান নাই। কইয়া দিছে না? যদি নাই বলে থাকে তাহলে আপনাদের আওয়াজ কই? সকলে একবার তাকবীর দিতে পারবেন? নারায়ে তাকবীর। না না, আওয়াজ হয় নাই। মুসলমানের আওয়াজ হবে ইমানের আওয়াজ। মুসলমানের আওয়াজ এত উঁচু আওয়াজ হবে, মুসলমানের আওয়াজের কারণে নাস্তিক বেঈমানরা ভয় পাবে যে যেখানে মুসলমান আছে সেখানে কোন ধরনের ইসলাম বিরোধী কাজ করা যাবে না, ঠিক না?
ভাইরা আমার, বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যায়। আজকে দেখলাম ভারতের মধ্যে মুসলমানের মসজিদ ভেঙে দিতেছে, অথচ তারাই আমাদেরকে শিক্ষা দেয় বাংলাদেশের মধ্যে মুসলমান 90% হিন্দু খ্রিস্টান, বাকি আছে 10%। কিন্তু আজ দেখলাম ভারতের বাংলা মুসলমানদের মসজিদগুলো ভেঙে দিতেছে, তাদের কাছে সংখ্যালঘু নাই। কিন্তু বাংলাদেশের মধ্যে যখন মুসলমান থাকে, কোন ধরনের হিন্দু, যদিও কোন ধরনের হিন্দু কোন ধরনের বিপদের মধ্যে পতিত নাও হয়, এরপরে মুসলমানদের মুখে শোনা যায় মুসলমানদের বিরুদ্ধে ভারত ষড়যন্ত্র করে, হিন্দুরা ষড়যন্ত্র করে যে বাংলাদেশের হিন্দুরা ভালো নাই। আমরা বলতে চাই যে ভারতের মধ্যে মুসলমানরা, ভারতের মধ্যে হিন্দুরা যে পরিমাণ কষ্টে আছে, বাংলাদেশের হিন্দুরা এই পরিমাণ কষ্ট নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, এই জন্য ভারত যখন আমাদেরকে কোনো শিক্ষা দেয়, ভারত আমাদেরকে শিক্ষা দেয়, অথচ তাদের নিজেরই কোনো শিক্ষা নাই। ভারত আমাদেরকে শিক্ষা দেয়। এই যে গতকালকে 16ই ডিসেম্বর গেল, বাংলাদেশের কি দিন? বিজয় দিবস। কি দিবস? বিজয় দিবস। এই বিজয় দিবস এটা বাংলাদেশ অর্জন করেছে। যে ভারত থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যায়, ভারতের মসজিদ ভেঙে দেয় ভারতের মোদি সন্ত্রাসীরা, অথচ বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে তারা ষড়যন্ত্র করে। স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের মুসলমানকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করে, বাংলাদেশকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করে, অতীতেও কোন ধরনের ষড়যন্ত্র করে পরিপূর্ণ সাকসেস হতে পারে নাই। যতদিন পর্যন্ত সামনে ষড়যন্ত্র করবে, ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে এই পর্যন্ত কেউ সাকসেস হতে পারে নাই, সামনেও হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যারা মুক্তিযুদ্ধ ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তারা ঘরে বসেছিল, বাইরে বের হয়েছে না? এই যে 2024-এ গণ অভ্যুত্থান হয়ে মুসলমান বাংলাদেশ স্বাধীন হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে, হয়ে নাই? রক্তে রঞ্জিত হয়েছে কি হয় নাই?
এজন্য লড়াইয়ের ময়দানে যেতে হবে, লড়াইয়ের ময়দানে যেতে হবে।
যেতে হবে, যেতে হবে।
গজওয়াতুল হিন্দের সময় খুব দ্রুতই চলে আসতেছে।
আসতেছে মুসলমান এবং হিন্দুস্তানের বিশাল এক যুদ্ধ হবে।
মুসলমান এবং হিন্দুস্তানের বিশাল এক যুদ্ধ হবে, যে যুদ্ধে নবীজি বলেছেন মুসলমানরা বিজয় লাভ করবে, হিন্দু লোকেরা পরাজয় হবে।
নবীজি বলেছেন মুসলমানরা বিজয় লাভ করবে, হিন্দু লোকেরা পরাজয় হবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে, ঠিক না?
ঠিক না?
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে।
কোথা থেকে এসে
ওদেরকে করতে হবে নাস্তানাবুদ, হতে হবে নির্ভয়। ওদেরকে নাস্তানাবুদ করতে আমাদের হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যখন ইসলামের জন্য কোনো ধরনের ষড়যন্ত্র হবে, নবীকে নিয়ে কটূক্তি হবে, নবীর স্ত্রীকে নিয়ে কটূক্তি হবে, আল্লাহকে নিয়ে কথা বলা হবে, আল্লাহর ইসলামকে নিয়ে কোনো ধরনের বিরুদ্ধাচরণ করা হবে, মুসলমানদেরকে নিয়ে কোনো ধরনের কটূক্তি করা হবে, মুসলমানদেরকে নিঃশেষ করার পায়তা যখন কেউ চালাবে, তাদেরকে স্পষ্ট বুঝতে হবে বাংলাদেশের মুসলমান যতদিন পর্যন্ত শরীরের মধ্যে রক্ত থাকবে ততদিন পর্যন্ত কোনো মুসলমান ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, নবীর স্ত্রীদের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করবে না।
হবে, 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 করা হবে, ধরনের করা হবে। মুসলমানদেরকে নিঃশেষ করার পায়তা যখন চালাবে তাদেরকে স্পষ্ট হবে বাংলাদেশের মুসলমান যতদিন শরীরের মধ্যে রক্ত থাকবে ততদিন পর্যন্ত মুসলমান ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, নবীর স্ত্রীদের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে মুসলমান ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মুসলমান হতে হবে সব সময় প্রস্তুত।
হবে সময় প্রস্তুত।
মুসলমানের শরীরে রক্ত থাকবে, সেই রক্ত কাজে লাগবে কোথায়?
মুসলমানের শরীরে রক্ত থাকবে, সে রক্ত কাজে
ইসলামের রাস্তায় রক্ত কাজে লাগবে।
ইসলামের রাস্তায় রক্ত কাজে লাগবে।
আপনি মুসলমান, নবীর বিরুদ্ধে, নবীর স্ত্রীদের বিরুদ্ধে ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করলে আপনার মনের মধ্যে যদি কোনো ধরনের আঘাত যদি আপনার মনের মধ্যে না লাগে, বুঝতে হবে আপনি পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারেন নাই, এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই।
হতে পারেন নাই।
যখন বাংলাদেশকে নিয়ে, ইসলামকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করা হবে, সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইসলামকে নিয়ে ইনশাআল্লাহ।
ভাইরা আমার, বলতেছিলাম, কথার প্রসঙ্গে চলে গিয়েছে বাহিরের দিকে।
আমার বলতেছিলাম বাহিরের দিকে
জান্নাত আল্লাহ পাক কত সুন্দর করে নাজ নিয়ামত দিয়ে আল্লাহ পাক জান্নাত সাজিয়ে রেখেছেন।
সুন্দর করে রেখেছেন।
আল্লাহ পাক বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা।
বলেছেন,
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ জান্নাতি বান্দাদের জন্য কত সুন্দর নাজ নিয়ামত আমি আল্লাহ রাখলাম। এক নাম্বার, মিনহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, আমি আল্লাহ বান্দাদের জন্য, জান্নাতি বান্দাদের জন্য এত সুন্দর পানি রাখলাম, যে পানির মধ্যে কোনো পরিবর্তন নাই, পরিবর্ধন নাই, যে পানির মধ্যে কোনো বিশুদ্ধতার সম্পর্কে কোনো ধরনের অবকাশ নাই, সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদের জন্য বিশুদ্ধ পানির ঝর্ণা রেখে দিয়েছেন। এক নাম্বার। দুই নাম্বার, মিনহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদের জন্য আল্লাহ পাক দুধের ঝর্ণা আল্লাহ পাক রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়া মিনহা আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। দুনিয়ার মধ্যে যে বান্দা মদ খাইবে না, দুনিয়ার মধ্যে যে বান্দা মদকে স্পর্শ করবে না, মদকে হারাম মনে করবে, আল্লাহর বিধি বিধান অনুযায়ী মানবে, আল্লাহ বলেন, বান্দা, যে বান্দা মদ খাইবে না, আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে মদের ঝর্ণা রেখে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, দুনিয়ার মধ্যে মানুষ পানি পান করে, পানিও খায়, একটা লিমিট আছে। আল্লাহ বলেন, বান্দা, না না, জান্নাতের মধ্যে কোনো লিমিট নাই, লিমিট নাই। জান্নাতের মধ্যে আমি আল্লাহ পানির ঝর্ণা রেখে দিয়েছি, মদের ঝর্ণা রেখে দিয়েছি, আমি আল্লাহ দুধের ঝর্ণা রেখে দিয়েছি। চার নম্বর আল্লাহ বলেন, ওয়া মিনহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোমরা কেউ মধু পান করতে পারো, কেউ পারো না, দামের কারণে কেউ মধু পান করতে পারো না, কিন্তু বান্দা দুনিয়ার মধ্যে যদি নেক আমল করে যাও, যদি ভালো আমল করে যাও, আল্লাহর বিধি বিধান অনুযায়ী যদি মেনে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোদের মধুর ঝর্ণা রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য যখন জান্নাতে যাইবেন, জান্নাতে যাইতে হলে হারাম থেকে বেঁচে থাকতে হবে, কি হবে না? জোরে বলেন, হারাম থেকে বাঁচার দরকার আছে না নাই? আছে না নাই? আপনি যখন হারাম থেকে বেঁচে থাকবেন, হালাল খাবার খাইবেন, এই হালাল খাবার খাইয়া আপনার শরীরের মধ্যে যেই রক্ত মাংস হবে, এই রক্ত মাংস হইলে আপনার ইবাদত করতে মজা লাগবে। হালাল খাবার খাইয়া আপনার শরীরে রক্ত মাংস হইলে এই হালাল খাবার খাওয়ার কারণে ইবাদত করতে মজা লাগবে, জিকির করতে মজা লাগবে, স্বাদ লাগবে। ভাইয়েরা আমার, আপনি যে হালাল আল হারামের মধ্যে কোনো পার্থক্য করেন না, একবার চিন্তা করেন, এই যে হালাল আল হারাম না মানিয়া আপনি কত ধরনের সম্পদ অর্জন করলেন, আপনি দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে, কি হবে না? জোরে বলেন, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কি হবে না? যদি দুনিয়া থেকে বিদায় নিতে হয়, আপনি সম্পদ অর্জন করে চলে গেলেন, এই সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন না। আপনি কতটুকু ভক্ষণ করতে পারবেন আপনি জানেন না। এই সম্পদ আপনি ভক্ষণ করার কতটুকু শক্তি আল্লাহ আপনার মধ্যে রেখে দিয়েছে আপনি জানেন না। অথচ আপনি হালাল আর হারাম পার্থক্য না করে সম্পদের বিশাল পাহাড় বানাইছেন। এই সম্পদ ভক্ষণ করবে আপনি মারা যাওয়ার পর, সম্পদ ভক্ষণ করবে আপনার সন্তানেরা, আপনার মেয়েরা, আপনার ছেলেরা। অথচ এই হারাম হারাম সম্পদ অর্জন করার কারণে এই হারাম সম্পদের শাস্তি ভোগ করতে হবে আপনার। বলেন নাউজুবিল্লাহ। হারাম সম্পদ অর্জন করেছেন আপনি, শাস্তি ভোগ করতে হবে আপনার। কিন্তু অর্জন করার পর আপনি মারা যাওয়ার পর সম্পদ ভোগ করবে আপনার সন্তানেরা। এই জন্য হালাল আর হারাম পার্থক্য না করিয়া যদি আপনি সম্পদ অর্জন করেন, সেই সম্পদ আপনার জন্য নাজাতের ওসিলা হবে। জোরে বলেন। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক কি না? দুনিয়ার মধ্যে কোন রাজা কাফনের পকেটের মধ্যে টাকা নিয়ে যেতে পারছে? জোরে বলেন, কোন রাজা পারছে? কোন এমপি পারছে? কোন মন্ত্রী পারছে? কোন চেয়ারম্যান, মেম্বার? দুনিয়ার মধ্যে যদি কেউ টাকা পয়সা না নিয়ে যেতে না পারে, নিয়ে যেতে না পারে, তাহলে এত টাকা পয়সা আপনি অর্জন করে কি হবে? অর্জন করবেন, তবে সেটা হতে হবে হালাল পন্থায়, হারাম পন্থায়। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ সব বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক কিনা?
দুনিয়ারি মোহে পরে খোদাকে গেছো ভুলিয়া, ভাবো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া, ঠিক না? মানুষ সম্পদ অর্জন করতে গেলে, সম্পদ অর্জন করার চেষ্টায় মানুষের যে এক সময় মৃত্যুবরণ করতে হবে, যে কোনো সময় মৃত্যু আসতে পারে, এই চিন্তা তার মাথা থেকে উঠে যায়। তার কারণ তার সম্পদ অর্জন করতে হবে, তার চিন্তা হচ্ছে এটা, যেভাবেই হোক, হালাল হোক হারাম হোক, সম্পদ আমাকে অর্জন করতে হবে, মৃত্যুবরণ যে একদিন করতে হবে সেটাও ভুলে যাবে। দুনিয়ারি মোহে পরে খোদাকে গেছো ভুলিয়া, ভাবো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কি না? আপনি যদি হারাম পন্থায় সম্পদ অর্জন করেন, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ পাক যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কোন পন্থায় সম্পদ অর্জন করেছেন, উপায় আছে কোনো কিছু বলার? বুখারী শরীফের মধ্যে এসেছে, কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে, নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, জান্নাতের আলোচনা করার মধ্যে ছিলাম, কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে মারা যায়, ওই বান্দা মারা যাওয়ার পর প্রতিদিন সকাল সন্ধ্যা ওই বান্দাকে তার ভবিষ্যতের স্থান দেখানো হয়। কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে মারা যায়, ওই বান্দা মারা যাওয়ার পর ওই বান্দাকে প্রতিদিন সকাল সন্ধ্যা ফেরেশতারা তার ভবিষ্যতের স্থান দেখায়। কোন বান্দা যদি জান্নাতি হয়, ওই বান্দা জান্নাতি হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা ওই বান্দাকে জান্নাতের মধ্যে আল্লাহ পাক যে স্থান রেখে দিয়েছেন, ওই স্থান দেখাইয়া দেখাইয়া ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, কিছুক্ষণ পর তোমাকে এই জান্নাতের মধ্যে রাখা হবে। আর কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে মারা যায়, আর ওই বান্দা যদি আল্লাহর বিধান অনুযায়ী না চলে, ওই বান্দা যদি জাহান্নামী হয়, জাহান্নামী হওয়ার পর ওই বান্দাকে ফেরেশতারাও দেখায়, জাহান্নামের মধ্যে ওই বান্দার স্থান দেখায়। ওই বান্দার স্থান দেখাইয়া দেখাইয়া বলে, ও জাহান্নামী বান্দা, কিছুক্ষণ পর তোমাকে জাহান্নামের মধ্যে রাখা হবে। কোন বান্দা যদি জান্নাতি হয়, কোন বান্দা জান্নাতি হইলে জান্নাতে তার স্থান দেখানো হয়, আর জাহান্নামী হইলে জাহান্নামের মধ্যে তার স্থান দেখানো হয়। অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি জান্নাতি হয়, জান্নাতি হওয়ার পর যখন কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার পর কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, ইয়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসিয়া ওই বান্দাকে বসায়। ওই বান্দাকে বসাইয়া বলে, মার রব্বুকা, তোমার রবকে। ওই বান্দা যদি না কামলওয়ালা বান্দা হয়, ওই বান্দা যদি আল্লাহর বিধান অনুযায়ী চললে ওয়ালা বান্দা হয়, ওই বান্দাকে বলবে মার রব্বুকা, তোমার রবকে। ওই বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। জোরে চিৎকার দিয়ে বলেন আমাদের রবকে। আর জোরে বলেন আমাদের রবকে। রাষ্ট্রীয় জীবনে আমাদের রবকে, সামাজিক জীবনে আমাদের রবকে, ব্যক্তিগত জীবনে আমাদের রবকে। ওই বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। ওই বান্দাকে জিজ্ঞেস করবে মান নাবিয়ুকা, তোমার নবীকে। ওই বান্দা বলবে নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বান্দাকে জিজ্ঞেস করবে মা দীনুকা, তোমার ধর্ম কি? ওই বান্দা যদি নেক আমলওয়ালা বান্দা হয়, ওই বান্দা বলবে দীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, যখন এই বান্দা তিনটি প্রশ্নের উত্তর দিবে, গায়েবী আওয়াজ থেকে একটি আওয়াজ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতাদের দল, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে, যা যা আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই বান্দা জান্নাতি হইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই বান্দার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ স্থাপন করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াফরিশু লাহু ইলাল জান্নাহ, ওই বান্দার কবরের সাথে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে যখন ওই বান্দাকে বলা হবে, বান্দাকে বলার পর জিজ্ঞেস করার পর ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী চলার কারণে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর ওই বান্দাকে যখন আল্লাহ পাকের ফেরেশতারা জিজ্ঞেস করবে, তখন ওই বান্দা বলবে আমার রব আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতাদের দল, আমার বান্দার শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরাইয়া দাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জান্নাতে যেতে চাই কি চাই না?
চাই না?
জোরে বলেন, জান্নাতে যেতে চাই তো চাই না?
বলেন, চাই না?
সবাই জান্নাতে যেতে চাই।
চাই।
কারা কারা জান্নাতে যেতে চাই তো হাত আল্লাহকে উঠে দেখায় দেন। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।